তারা দেখেন আমার কতগুলো বই।
হুম, সোনামার ব্যাগের ভিতরে কতগুলো বই আছে আপনারা একটু দেখেন। সোনামা এই বইয়ের ভারে হাঁটতেই পারে না, স্কুলে প্রতিদিন নিয়ে যায়, আমায় নিয়ে যাইতে হয়, ও হাঁটতে পারে না বইয়ের ভারে। দেখেন ব্যাগের ভিতরে কতগুলো বই, এই চেনে না, ভিতরে চেনে আছে, দেখেন দেখেন সবাইকে একটু, যে কতগুলা বই আপনার ম্যাডাম কতগুলা বই গিফট করেছে।
বাহাত্তর।
আজকেও বই গিফট করেছে। আমার বই, এটা মনে হয় বাংলা বই না, তারপরে এই যে খাতা, তারপরে এটা কি, এই যে ধর্ম বই, আর কি আছে দেখি, আরো বই আছে, আরো বের করেন।
হ্যাঁ,
এটা কি, এটা কি, এসো লিখতে শিখি, এটাও খাতা, এটা আজকে গিফট করেছে এটা, হ্যাঁ দারুণ খাতা তো।
খাতা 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 খাতা।
আরো কি, আরো কি বই আছে দেখি, আরো বই আছে দেখি।
আর
এতগুলা বই নিয়ে কি হাঁটতে পারে সোনামা বলেন তো দেখি, আপনারা আপনারা কমেন্টসে জানান, তাই না সোনামা?
এই যে এইটা তুমি কেন,
এই যে আরো একটা বই, আদর্শ লিপি, হ্যাঁ আর আচ্ছা এটা আমি কিনে দিয়েছিলাম, হ্যাঁ।
এইটা তুমি কিনে দিয়েছো তাই না?
আর এই ম্যাডাম এইগুলা গিফট করেছে, এই যে এইখানে তিনটা,
আর এইটাও তুমি আমার কিনে দিয়েছো।
হ্যাঁ এই তো খাতা, এই তো আঁকানোর জন্য কিনে দিছি।
হ্যাঁ,
ম্যাডাম যে আজকে একটা কলম গিফট করেছে সেটা কোথায় গেল, সেটা একটু দেখেন। আজকে একটা কলম গিফট করলাম, ম্যাডাম কিন্তু নিষেধ করেছে এত কলম নিয়ে যাওয়ার জন্য, একটা কলম নিয়ে যেতে বলেছে, এই যে একটা পেন্সিল এইটা নিয়ে যেতে বলেছে প্রতিদিন লেখার জন্য, ওই রং পেন্সিল গুলো রেখে দিতে বলেছে বাসায়, ঠিক আছে।
এই
এই যে এতগুলা বই নিয়ে সোনামা হাঁটতে পারে না, তারপরে আবার জলের বোতল আছে, হাঁটতে পারে ছোট মানুষ, তাই না সোনামা? অনেক কষ্ট হয়, এই জন্য তো আমি নিয়ে যাই, তাই না? হ্যাঁ,
ঘেমাতে বাবারে অবস্থা খারাপ,
গেমের অবস্থা খারাপ। গীতার শ্লোক শুনিয়েছে, তারপরে ওই যে শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র সব কিছু শুনিয়েছে, আরো ওই যে ব্যাবা বেলাক শিব, তারপরে আর কি জানি শুনিয়েছেন,
যদা যদাই,
যদা যদাই তো গীতা মন্ত্র, হ্যাঁ ওটাও শোনাইছেন। আরো কি একটা ইংরেজি কবিতা শুনিয়েছেন, কোনটা জানি,
জানি জানি।
জনি জনি, হ্যাঁ জনি জনি শুনিয়েছে। তারপরে আরো আই ছেলেরা আই মেয়েরা শুনিয়েছে, নতুন নতুন পায়রা শুনিয়েছে, I I T A শুনিয়েছে। আজকে সব কবিতা শুনিয়ে ম্যাডাম। ম্যাডাম বলেছে কি যে
এই জন্য আমার কষ্ট হয়েছে এত।
কষ্ট কোনো সমস্যা না, কষ্ট করা লাগে। আবার ওই যে শোনো মা,
এই যে এই যে ফুলগুলো বাড়া বানাবো,
হ্যাঁ আর ওই যে ডাক্তার হতে গেলে তো একটু কষ্ট করাই লাগে, এটাই বাস্তব, কি ঠিক কি না বলেন একটু, বলেন একটু বলেন, ডাক্তার হতে গেলে, ডাক্তার হতে গেলে পড়ালেখা করা লাগে, এই কথাটা বলেন একটু।
ফুল এই যে হয়তো ডাক্তার হতে গিয়ে পড়ালেখা করতে হয়, কষ্ট হয়।
হুম হুম কষ্ট হয়, এটাই বাস্তব।
ঠিক ঠিক।
হুম ঠিক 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 আছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ছোট্ট একটা ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। কি কি ভিডিও এটা বলেন? ব্লগ ভিডিও, হ্যাঁ ব্লগ ভিডিও শেয়ার করলাম। সোনামা স্কুলে গেছিল এতগুলা বই নিয়ে।